রাগ কেন হয়? মানুষের রাগ হচ্ছে একটা ইনস্টিংক্ট। কোনো কিছু দেখেই সেটা যদি তার মনের উপর চাপ পড়ে, সে কিন্তু রেগে যেয়ে এটা ওটা নানা কটু কথা বা তার রাগের বহিঃপ্রকাশ নানাভাবে হতে পারে। কথার মাধ্যমেও হতে পারে, শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমেও হতে পারে, জিনিসপত্র ভাঙচুরও হতে পারে, লোকের সঙ্গে তিক্ততায় জড়িয়ে কথাবার্তাতেও হতে পারে। হবার কারণ কি? প্রথম কারণ হচ্ছে নিজের মনের ওপর আস্থা না রাখা। দ্বিতীয় কারণ হচ্ছে জল কম খাওয়া। তৃতীয় কারণ হচ্ছে নিজে ইনফিরিয়ারিটি কমপ্লেক্সে ভোগা, হীনমন্যতায় ভোগা। চতুর্থ কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি কোনো ব্যাপারে ডিসিশান নেওয়া। কিন্তু কোনো ক্ষেত্রেই আপনি নিজেকে ওই মুহূর্তে যদি সংশোধন না করেন, মুখের কথা হাতের তীর যদি ছোঁড়া হয়ে যায়, ফিরিয়ে নেওয়া যায় না। এক্ষেত্রে অনেক সময় যেটা ঘটে, সম্পর্ক বিচ্ছেদ হয়, তিক্ততাতে জড়িয়ে যাওয়া হয় এবং পরে যখন আপনি অনুতাপ প্রকাশ করেন, অনুতপ্ত হন, যাকে আপনি খারাপ ব্যবহার করেছেন সে কিন্তু আপনাকে খারাপ ব্যবহার হয়তো করলো না, কিন্তু এড়িয়ে গেল। কাজে আপনাকে রাগের মাথায় কোনো ডিসিশান যেমন নেওয়া যাবে না, কোনো কথা বলার আগে আপনাকে 10 বার চিন্তা করতে হবে, আমি যেটা বলছি ঠিক কিনা, বা সেটাতে কারো ক্ষতি হবে কিনা, বা নিজের কোনো ক্ষতি হবে কিনা। এইসব ক্ষেত্রে রাগ যদি হয়, সেক্ষেত্রে আপনাকে মুখে কথা বলা বন্ধ রেখে ঈশ্বর চিন্তা করা বা রিভার্স গোনা এবং সর্বোপরি কোনো কিছু না বলে সেই জায়গা থেকে মনকে নিজে সরিয়ে নেওয়া। যদি আপনি এগুলো করতে পারেন, রাগকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।